আমাদের এখানে জল আসছে না আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
সারা দিনে কারেন্ট থাকছে না দিনে কতবার কারেন্ট যাচ্ছে আমরা আহ, বসে আছি অন্ধকারে গরমে।
গরম শুরু হওয়াতেই হাওড়ার কর্পোরেশন এলাকার জলের সমস্যার সমাধান না হওয়ায় স্থানীয় মানুষরা বিক্ষোভ শুরু করে। হাওড়া পৌরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ড মাঝিপাড়া নেতাজি সুভাষ রোডে পানীয় জল না পাওয়ায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা। নেতাজি সুভাষ রোড থেকে মন্ত্রী অরূপ রায়ের বাড়ি যাওয়ার রাস্তায় বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের লোক এসে সেখান থেকে বিক্ষোভ তুলে দিলেও তারা জলের বালতি হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমাদের এখানে জল আসছে না আমাদের খুবই অসুবিধা হচ্ছে আর ছ মাস ধরে জল আসছে না হ্যাঁ সেই জন্যই আমরা অবরোধ করেছি। না দীর্ঘদিন নয় ছ মাস হলো এরকম হচ্ছে।
Bureau report, U Bangla TV.
You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।